হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য ফ্যাশনেবল গঙ্গার একেবারে হচ্ছে আপডেট সব ডিজাইন নিয়ে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর কালার আছে। আজকের এই ভিডিওটা যদি একশো জন আপু দেখেন, একশো জন আপুই লাইক করবেন। তো আমি এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো এবং অর্ডারের প্রসেসটা হচ্ছে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তার দেরি না করে চলেন এখন সরাসরি ড্রেসে চলে যাচ্ছি। এত দারুণ দারুণ সব কালার আজকে আপনাদেরকে দেখাবো, জাস্ট হচ্ছে চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর কালার এবং এত সুন্দর ডিজাইন দেখতেই পাচ্ছেন, কত চমৎকার চমৎকার সব ডিজাইন কালার। তো ফার্স্ট অফ অল আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে একটু পেঁয়াজি টাইপসের পিঙ্ক, এত সুন্দর। এটা হবে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু চমৎকার একটি ডিজাইন করা আছে, ফ্লোরালের এত দারুণ একটি কন্ট্রাস্ট আপনি পাচ্ছেন এবং এটা হচ্ছে সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু চমৎকার এই ডিজাইনটা করা থাকবে। সো এটার যে সালোয়ারের কাপড়টা আছে সেটা আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। আমি সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি সালোয়ারের সাথে এত সুন্দর একটি ড্রেস যখন আপনি মেক করে পরবেন, আপনার আউটফিটটা কতটা লাক্সারি আসবে। সো আমি হচ্ছে এটার যে ওনাটা আছে, ওয়াও, ওনাটা তো আরও বেশি সুন্দর। মানে যারা হচ্ছে ক্যাজুয়ালি অথবা হচ্ছে একটু ইউনিক প্যাটার্নের ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো দেখা মাত্রই পারচেস করে ফেলবেন। আর আমরা কিন্তু পাইকারিতেও সেল করি, এটা আপনারা অনেকেই জানেন। বেসিক্যালি আমরা কিন্তু একজন হোলসেলারই। সো আপনারা যারা পাইকারি বিজনেস পারপসে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এবং এটা রিটেল প্রাইসটা আমরা বলে দিচ্ছি, ডিসকাউন্ট অফারে পাবেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর গঙ্গা ভ্যারিয়েন্টের এই প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন। যারা এই ড্রেসগুলি একবার নেবেন, ইভেন যারা নিয়েছেন আপনারা জানেন আপনার এই ড্রেসগুলো কতটা ফ্যান, বারবার কিন্তু আমাদের কাছ থেকে চেয়ে নিচ্ছেন এগুলি যে কবে নতুন নতুন ডিজাইন আসবে। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, দেখেন কত সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটা সালোয়ারের কাপড়টা একটু দেখাও তো, একেবারে সিমিলারই থাকবে সালোয়ারের কাপড়টা। এই যে দেখেন, জাস্ট হচ্ছে যে কালারটা আছে কালারটা চেঞ্জ পেয়ে যাবেন। তো এটার ভিতরে আরও কালার আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার কালারটা। আর আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সরাসরি এসেও কিন্তু পারচেস করতে পারবেন আপনারা। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা এত দারুণ আসবে আর এত ভালো লাগবে আপনাদের কাছে। এগুলো ডিজাইন থেকে শুরু করে কালার, তারপরে হচ্ছে আপনার কাপড়, সব মিলিয়ে একেবারে পারফেক্ট একটি কালেকশন। তো এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, মানে কালারগুলো দেখেন একদম চেয়ে থাকতে মন চাইবে, এত সুন্দর সুন্দর কালার আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। তো এগুলো আনলিমিটেড কালেকশন আছে, যদিও আমরা এগুলো অনেক কালেকশন আনি, তারপর আপনাদের চাহিদা অনেক বেশি থাকে।
আর একটি ভালো ড্রেসের চাহিদা কিন্তু সবসময় থাকবে, সেটা ঈদের পরে হোক আর ঈদের আগে হোক, যে কোনো সময় যখন একটি ভালো প্রোডাক্ট আসে তখনও কিন্তু সব আপুরা যারা হচ্ছে মানে ড্রেস কেনার ইচ্ছা এখন করেন না, দেখা যায় কি এখন বলতেছেন যে পরে নেবেন, বাট হচ্ছে এইসব ড্রেস দেখার পর আর থাকতে পারেন না, আপনারাও কিন্তু তখন কিন্তু এগুলো পারচেস করে ফেলেন। তো এত সুন্দর ড্রেস আসলে কেউই ফেরত যেতে চায় না, এত চমৎকার কালেকশন। সো আপনারা দেখা মাত্রই পারচেস করে ফেলার ট্রাই করবেন যেন মিস না হয়ে যায়, দেরি করলেই কিন্তু মিস হয়ে যাবে। আর আমাদের ভিডিওগুলোর সাথে সাথে দেখার একটা মাত্রই অপশন, আপনারা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখি, সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাকে ক্লিক করে রাখতে হবে। দেন হচ্ছে আপনি আমাদের যখনই ভিডিও আসবে, নতুন কোনো প্রোডাক্টের ভিডিও আমরা লঞ্চ করব, আপনি সাথে সাথেই ভিডিও পাবেন এবং দেখার সাথে সাথে পছন্দ হলে কিন্তু যখনই অর্ডার করবেন সবার আগে ড্রেস পেয়ে যাবেন। তখন দেখা যায় একটা কমপ্লেন থাকবে না যে ভাইয়া আমি তো প্রোডাক্ট চেয়েছি আমাকে তো দিতে পারে না, এই কমপ্লেনটা থাকবে না। আপনি সাবস্ক্রাইব করে আমাদের যে নোটিফিকেশান আইকনটা আছে সেটাতে ক্লিক করে অল দিয়ে দিবেন, যখনই আমরা কোনো ভিডিও লঞ্চ করব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে এবং হচ্ছে আপনি সাথে সাথে হচ্ছে ওটা অর্ডার করে ফেললেই সাথে সাথে পেয়ে যাবেন। এবং আরেকটি বিষয় যেটা হচ্ছে, আমরা কিন্তু পার ডে হচ্ছে এখন পাঁচটা করে ভিডিও দিই, যেটা হচ্ছে আপনার তিনটা বাজে একটা, দুপুর তিনটা, আর হচ্ছে চারটা তিরিশে একটা, এবং ছয়টা তিরিশে একটা, এবং হচ্ছে আপনার আটটা বাজে একটা আর নয়টা বাজে একটা। এই টাইমটাই হচ্ছে আমাদের ভিডিওর সময়। আপনার হচ্ছে এই টাইমে যখনই আমাদের চ্যানেল ভিজিট করবেন ভিডিওগুলি পেয়ে যাবেন। তো অনলাইনে অর্ডার করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করে নেবেন। এগুলো কিন্তু আমাদের চাঁদনী চকের শোরুমে এখন এখন অ্যাভেলেবেল আছে, আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।